দলমত আর সীমানা ভুলে এক হোরে মুসলমান ইমান দীপ্ত চেতনায় জাগ রক্ষা করো দিনের মান দলমত আর সীমানা ভুলে এক হোরে মুসলমান ইমান দীপ্ত চেতনায় জাগ রক্ষা করো দিনের মান নয়া জামানার সেনানি জাগ সিপাহী নৌ নয়া জামানার সেনানি জাগ সিপাহী নৌ নয়াজার সেনানি জাগো সিপাহী নজা জামানার সেনানি জাগো সিপাহী নৌ জো ও গোটা মুসলিম উম্মায় তোলো একতার আহ্বান একতায় তুমি পাবে শক্তি শৃঙ্খল হতে পেয়ে মুক্তি গাবে বিজয়ের গান গাবে বিজয়ের বিজয়ের গান গাবে বিজয়ের গান গবে বিজয়ের গান গবে বিজয়ের ছড়িয়ে শাশ্বত বিধান নয়া জামানার সেনানি জাগো সিপাহী নও জান নয়া জামানার সেনানি জাগো সিপাহী নও জান নয়া জামানার সেনানি জাগো সিপাহী নও নয়া জমানার সেনানি জাগ সিপাহী নৌ জুয়ান ও হো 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 প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে দাও কুরান গিরি খাদা আর মরু প্রান্তরে ভূমি সাগর অন্দরে দাও হকে রাজান দাও হকে রাজান দাও হকে রাজান দের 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 সোনালি অতীতের নয় জামানার সোনি জাগো সিপাহী নৌ জয়া জমানার সেনানি জাগো সিপাহী নও জ নয়া জমানার সেনানি জাগো সিপাহী নৌ জয়া জমানার সেনানি জাগো সিপাহী নৌ